যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছিলেন, গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। হামাস ধ্বংসে যদি পুরো গাজাও ধ্বংস হয়ে যায় তাও তোয়াক্কা করবে না ইসরায়েল। এবার বুঝি সেদিকেই হাঁটছে ইসরায়েলের সরকার। সংঘাত শুরু হওয়ার পর গাজায় মোট মৃতের সংখ্যা পঞ্চাশ হাজার ছাড়িয়েছে বহুদিন আগেই। শেষ কদিনে গাজাকে রীতিমতো পৃথিবী থেকে মুছে দিতে উদ্যত হয়েছে ইসরায়েল। ইন্টারনেটে ছড়িয়ে পড়া ভিডিও থেকে দেখা যায়, গাজা যেন এখন আর কোনো শহর না, তাবৎ দুনিয়ার সবচেয়ে বড় গোরস্থানে পরিণত হয়েছে এই উপত্যকা। মানুষ, মসজিদ, হাসপাতাল, স্কুল, আবাসিক ভবন কিছুই রক্ষা পাচ্ছে না ইসরায়েলের বোমা হামলা থেকে। শেষ দুই দিনে বিমান হামলায় প্রাণ হারিয়েছে শতাধিক মানুষ, আহত আরও বেশি। নেতানিয়াহু আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এবারের মূল লক্ষ্য ছিল গাজাকে জনশূন্য করে পুরো এলাকা ইসরায়েলের আওতাভুক্ত করা। আর তাই তো গণহত্যায় মেতে উঠেছে আমেরিকার মদতপুষ্ট ইসরায়েল। নেটিজেনরা বলছেন, যেভাবে গাজায় হামলা চালানো হচ্ছে তাতে করে দু একদিনের মধ্যে গাজা বলে যে কোনো শহর পৃথিবীতে ছিল সেটির আর কোনো চিহ্নই থাকবে না। থাকবে না গাজাবাসীর লাশ দাফনের জন্য জীবিত কোনো মানুষ।